ওমা, কি রান্না করছো?
বাবা আজকে না আমি এখন তো গরম গরম পড়ে গেছে, গরমের সবজি উঠে গেছে, আর তোর তো ভেন্ডি ভীষণ পছন্দের খাবার, তাই আজকে আমি কি করছি দহি মশলা ভেন্ডি খেয়ে দেখবি খুব ভালো লাগবে। ভেন্ডিগুলোকে এরকম করে সামনেটা পেছনটা ফেলে দিয়ে একটু করে চিড়ে নিয়েছি, এই যে প্রত্যেকটাই চিড়ে নিয়েছি এইভাবে, এই যে তাহলে ভেতরে না নুন মশলা ভালো ঢুকবে। একটা টমেটোকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর একটা বড় পেঁয়াজকে কুচিয়েছি, দু কোয়া রসুন কুচিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নেবো, যেহেতু আমি মশলা মশলা দহি ভেন্ডি করছি তাই আমি একটু টক দই নিয়ে নেব, খুব বেশি না, টমেটো দিচ্ছি তো খুব বেশি লাগবে না। এই ছোটো চামচের চার চামচ মতো নিয়ে নিলাম। ওর মশলাগুলো এর মধ্যে অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দেব একটুখানি জিরের গুঁড়ো হাফ চা চামচ, আর দেব ধনের গুঁড়ো এক চামচ। আর এর মধ্যে একটা লঙ্কার গুঁড়ো দিলেও হয়, আমি এখন লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো। এটাকে ভালো করে ফেটিয়ে নেবো। মশলা গুঁড়োটা এর মধ্যে সামান্য একটুখানি দিয়ে দিচ্ছি, পরে দেবো না, একসাথেই ফেটিয়ে নেবো। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। ভেন্ডিগুলোকে আগে একটুখানি হালকা করে ভেজে তুলে নেবো। এই ভেন্ডি একটুখানি না ভেজে নিলে না একটা লোদ লোদ ব্যাপার থাকে। আর এর মধ্যে সামান্য একটু লবণ ভেন্ডির মধ্যে ছড়িয়ে দেবো, তাহলে ভেন্ডির ভেতরে না ভালো লবণ ঢুকবে। পরে আবার মশলার লবণ আবার পরে দেবো। হালকা করে ভেজে নেবো। ভেন্ডিটা হালকা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে নিয়েছি, আর সামান্য একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, প্রথমে দিয়ে দেবো কোচানো রসুনটা। জাস্ট একটু নেড়ে নেবো, কারণ এটা পেঁয়াজের সাথে ভাজা হবেই। এবার পেঁয়াজটুকু দিয়ে দিলাম, এর সাথে কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দেবো।
পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেবো, খুব না, খুব বেশি না। গ্যাসটাকে হাই রেখেছি। পেঁয়াজ ভাজার সময় গ্যাসটা হাই রাখলে না বেশ ভালো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই রান্নাটা না খেতে খুব ভালো লাগে। এটা আপনার রুটির সাথে তো খুবই ভালো লাগে, তার সাথে পরোটা হলে তো আর কথাই নেই। তো পরোটা তো সবসময় খাওয়া হয় না না। আমার মেয়ের ভীষণ মানে পছন্দের খাবার। অনেকদিন আগে একবার বানিয়েছিলাম, অনেক বছর আগে, মনে নেই। তাই ভাবলাম যে ও তো ভেন্ডি ও ভীষণ পছন্দ করে, মানে গরমের সবজির মধ্যে ওর ভেন্ডি আর এঁচোড় ভীষণ পছন্দের খাবার। তাহলে আজকে বানিয়ে দিই। হালকা করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, এবার এর মধ্যে টমেটোটা অ্যাড করবো। ভেন্ডির মতো লবণ দিয়েছিলাম, এবার মশলার মতো লবণ দেবো এর মধ্যে। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি কিন্তু দইয়ের মধ্যে কোনো হলুদ গুঁড়ো দিইনি। আর দেবো সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ আমি কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা কুচো দিয়েছি। এবার এটাকে ভালো করে টমেটোটাকে মজিয়ে নেবো। টমেটোটা একদম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে ফেটিয়ে রাখা দইটাকে অ্যাড করছি। যতক্ষণ না একটুখানি তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি এই দইটা দিয়ে একদম লো ফ্লেমে নাড়তে থাকবো। আর এখন একটুখানি সামান্য একটুখানি চিনি অ্যাড করবো, যেহেতু টমেটো দই দুটোই দিয়ে দিয়েছি, আর আমি সব রান্নাতেই একটুখানি চিনি দিই। এটাকে এবার আমি সমানে নাড়তে থাকবো। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন ভেজে রাখা ভেন্ডিটা এর মধ্যে দিয়ে দিলাম।
ওমা, কি ভালো গন্ধ বেরোচ্ছে গো!
এটা বাবা খেতে খুব ভালো হয়, দেখবি তুই আজকে একটা রুটি বেশি খাবি। একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটুখানি জল দিয়ে ঢেকে দেবো, মানে ভেন্ডিটা কিন্তু সেদ্ধ হবে। এটা তো হালকা করে ভেজে রাখা আছে। এবার একটুখানি ওর মধ্যে আমি জল অ্যাড করবো। দইয়ের বাটিটার মধ্যে ধুয়েই আমি জল দিয়ে দেবো। দইয়ের বাটির মধ্যে অনেক দই আর মশলা লেগে রয়েছে। এবার এটা ঢেকে দেবো, একটু সেদ্ধ হতে দেবো। আমাদের দহি মশলা ভিন্ডি একেবারে রেডি। এটা কিন্তু না ঠান্ডা হয়ে গেলে পরে আর একটু টেনে যাবে, তাই এরকমই নামিয়ে দিচ্ছি। কারণ রুটি খাওয়ার আবার সবজি একদম শুকনো শুকনো হয়ে গেলে কিন্তু খেতে অসুবিধা হয়। আর আমার মেয়ে তো ভীষণ চেটে পুটে আজকে খাবে, আমি বুঝতেই পারছি যে মা এত ভালো গন্ধ বেরিয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।